ভাবুন তো, আপনার একটি অ্যাপ আইডিয়া আছে, কিন্তু এটি বানানোর জন্য কোডিংয়ের পাহাড় দেখে আপনি থমকে আছেন। যদি বলি আপনার এই সমস্যার সমাধান মাত্র কয়েক ঘন্টায় দিতে পারে একটি ফ্রি টুলস, সেই ফ্রি টুলসের নাম হচ্ছে ফ্লাটার। হ্যাঁ, Google-এর তৈরি এই ফ্রেমওয়ার্কটি আপনাকে দিতে পারে আপনার অ্যাপের সলিউশন। AliExpress, eBay, Google-এর মতো কোম্পানিগুলো এই ফ্রি টুলসটি ইউজ করে নিজেদের অ্যাপ তৈরি করছে এবং মার্কেটে লঞ্চ করেছে। সো আপনিও করতে পারেন। আজকের এই ইউটিউব ভিডিওতে আমি আপনাদেরকে হাতে কলমে গাইড করব কিভাবে ফ্লাটার নিয়ে একটি অ্যাপ বানাতে হয়, কিভাবে এটি সেট আপ করতে হয় এবং কিভাবে প্রপারলি ফোল্ডার স্ট্রাকচার বুঝে আপনার প্রথম অ্যাপটি বানাতে পারবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্লাটার শুরু করার আগে আমাদের জানা উচিত ফ্লাটার জিনিসটা আসলে কি। ফ্লাটার হচ্ছে একটি ক্রস প্ল্যাটফর্ম ফ্রেমওয়ার্ক, যেখানে আমরা একই সঙ্গে অ্যান্ড্রয়েড, iOS এবং ওয়েবের জন্য অ্যাপ বানাতে পারি। এর পাশাপাশি এটি সম্পূর্ণ ফ্রি এবং ওপেন সোর্স, এবং এখানে আমরা চাইলে আমাদের মতো করে মডিফাই করে কাজ করতে পারি। কাজ করার মাঝখানে কোনো প্রবলেমে পড়েন, অবভিয়াসলি কমিউনিটি থেকে হেল্প পাবেন। চলুন ফ্লাটার ইনস্টল করা যাক। ফ্লাটার ইনস্টল করতে আমাকে দুটা জিনিস লাগবে। প্রথমত একটি ফ্লাটার এসডিকে ডাউনলোড করতে হবে এবং এর পাশাপাশি অ্যান্ড্রয়েড স্টুডিও ডাউনলোড করা লাগবে। আমরা চাইলে ভিএস কোডেও করতে পারি, বাট আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড স্টুডিও ইনস্টল করতে হয়, কীভাবে ফ্লাটার এসডিকেটা ডাউনলোড করতে হয় এবং সেটা সেট আপ করতে হয়। চলুন শুরু করা যাক। আমরা ফ্লাটার এসডিকে লিখে সার্চ দিলে আমাদের যে ট্যাবটা নিয়ে যাবে সেখানে আমরা যাব। ফাইন, আমরা গেলাম। এবার গেট স্টার্টে ক্লিক করব। এখান থেকে ইনস্টল ফ্লাটার নামে একটা অপশন আছে, যেটার মধ্যে আছে এসডিকে আর্কাইভ। এই এসডিকে আর্কাইভে গেলেই আমরা ফ্লাটার ডাউনলোড করতে পারবো। আমরা এখান থেকে আমাদের উইন্ডোজ যদি হয় তাহলে উইন্ডোজের জন্য ডাউনলোড করবো, ম্যাকওএস যদি হয় ম্যাকওএসের জন্য ডাউনলোড করবো, লিনাক্স হলে লিনাক্সের জন্য ডাউনলোড করতে পারবো। সো আমার অলরেডি আমরা যদি এখানে এই বাটনে ক্লিক করি আমাদের ডাউনলোড হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, সো আমি নতুন করে ডাউনলোড করবো না। আমরা চলে যাব অ্যান্ড্রয়েড স্টুডিওর দিকে। আমরা প্রথমে ডাউনলোড সেকশন শেষ করব, তারপর আমরা অন্যদিকে যাব। ওকে, সো আমরা অ্যান্ড্রয়েড স্টুডিও ফর ফ্লাটার লিখে সার্চ দিলে আমরা হচ্ছে গুগলে যে প্রথম ট্যাবটা পাবো ইনস্টলেশনের জন্য সেখানে যাব। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে নামি, এখানে আমাদের ইনস্টলেশনের জন্য ফাইল দেওয়া আছে। এখান থেকে আমরা আমাদের মতো করে ফাইলটাকে ডাউনলোড করে কাজ করতে পারবো। ওকে, এখানে অনেক ডিটেলস দেওয়া আছে, যেখানে বলতেছে অ্যাটলিস্ট 8 জেন পিসি হলে ভালো হয়, রিকমেন্ডেড র্যাম হচ্ছে 8 জিবি, যদিও 32 জিবি হলে খুব ভালো হয়, বাট মিনিমাম হচ্ছে 8 জিবি লাগবেই। অ্যান্ড্রয়েড স্টুডিও প্লাস ইমুলেটর চালানোর জন্য 16 জিবি লাগবে। সো আমরা অ্যাটলিস্ট 8 থেকে অ্যাটলিস্ট 16 জিবি যদি আমাদের থাকে তাহলে আমরা মোটামুটিভাবে অ্যান্ড্রয়েড স্টুডিও চালাতে পারবো এবং ইমুলেটর রান করতে পারবো। যদি আমাদের বাই এনি চান্স 8 জিবি থাকে র্যাম, তাহলে আমরা শুধু অ্যান্ড্রয়েড স্টুডিও চালাবো এবং রিয়েল ডিভাইসে সেটাকে রান করবো। এনিওয়ে, সো এই ফোল্ডার এখান থেকে আমরা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওটাকে ডাউনলোড করে ইনস্টল করব। সো আমার দুইটা ডাউনলোড করা আছে, আমরা নতুন করে আসলে ডাউনলোড সেকশনে যাব না, আমরা ডিরেক্টলি চলে যাই ইনস্টলেশনে। সো প্রথমত আমরা আমাদের ফ্লাটার এসডিকে যেটা সেটাকে সেট আপ করে নিব। এখন এটাকে আমি আনজিপ করব। সো আনজিপ করার সময় আমাদের লোকেশনটা একটু চিন্তা করে দিতে হবে। নর্মালি সি ড্রাইভে না রাখাই ভালো। সি ড্রাইভ বলতে আমরা যেটা বলতেছি যে প্রোগ্রাম ফাইলস বা এরকম কোনো ফাইলসে না রাখা ভালো। ওরা রিকমেন্ড করে হচ্ছে সি ড্রাইভের যে কোনো একটা নিউ ফোল্ডার খুলে সেখানে রাখতে। আমি পার্সোনালি রিকমেন্ড করি হচ্ছে আমাদের যে ইউজার নামে ফোল্ডার থাকে সি ড্রাইভের মধ্যে, এর মধ্যে যদি আমরা রাখি তাহলে ভালো হয়। কারণ মাঝে মাঝে সি ড্রাইভের প্রোগ্রাম ফাইলস বা এগুলোতে রাখলে যেহেতু এটা সিস্টেম নিয়ে কাজ করে, সো মাঝে মাঝে একটু প্রবলেম করে। সো এনিওয়ে আমরা এখানে আসবো, রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এক্সট্রাক্ট অল, এখান থেকে আমরা ব্রাউজে যাব। ব্রাউজে গিয়ে আমরা এটাকে ব্রাউজ করে রাখবো কোথায়, সি ড্রাইভের ইউজার। দেন আপনার যে ইউজার নাম, যেমন আমার এটাতে লেনোভো নামে সেভ করা আছে, সো এখানে গিয়ে সিলেক্ট ফোল্ডার ক্লিক করলাম। এরপরে আমি এক্সট্র্যাক্ট দিলে আমার এটা আনজিপ হয়ে যাবে। এটা আনজিপ হতে কিছুক্ষণ টাইম লাগতে পারে, ততক্ষণ আমরা ওয়েট করব। হোপফুলি আপনাদের ফ্লাটার এসডিকে আনজিপ হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমরা এখন চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিও ইনস্টলেশনে। সো চলেন দেখি কিভাবে করা যায়। Okay, so software Android Studio. So আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিও প্রপারলি ডাউনলোড করেন, আপনাকে এরকম একটা ফাইল দেওয়ার কথা। সো এখানে ডাবল ক্লিক করলে আপনাকে ইনস্টলেশন ফাইল দিবে। আমরা অনেকেই একটা কমন মিস্টেক করে থাকি, দেখা যায় যে আমরা এটা ডেস্কটপে ডাউনলোড করি, ডেস্কটপে এটা থেকে যায়, এরপরে আমরা এটাকেই বারবার ক্লিক করি আর বলি ভাইয়া আমার তো বারবার ইনস্টলেশন নাই। সো এই ভুল কিন্তু করা যাবে না। এনিওয়েজ, আপনার ইনস্টল বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার কাছে আসবে, যেখানে আপনি নেক্সট ক্লিক করবেন। এখানে দেখার কিছু নাই, just next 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 and next. Okay, এটা ইনস্টল হতে আসলে বেশিক্ষণ সময় লাগার কথা না, মোটামুটি এটা 4 থেকে 5 মিনিটে হয়ে যাওয়ার কথা। কারো কারো একটু বেশি টাইম লাগতে পারে, depending on your device. Okay, কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো, যেখানে আমরা আবার নেক্সটে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলেই আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিও ইনস্টলেশন কমপ্লিট হবে। আমরা নেক্সট ক্লিক করব, এটা স্ট্যান্ডার্ড থাকুক, কোনো সমস্যা নাই। নেক্সট। এরপরে অ্যান্ড্রয়েড স্টুডিও অ্যান্ড্রয়েডের এসডিকে লাইসেন্স ডাউনলোড করবে, এটাকে জাস্ট সিম্পলি আমরা অ্যাকসেপ্ট করব এবং নেক্সট বাটনে ক্লিক করলে আমরা পরের সেকশনে যেতে পারবো। এইটা হইতে একটু টাইম লাগে, যেহেতু এটা আসলে অ্যান্ড্রয়েড এসডিকে অনেক কিছু ডাউনলোড করে একসঙ্গে, সো এটা একটু টাইম লাগতে পারে, এটার জন্য একটু ওয়েট করব। করা হয়ে গেলে আমরা ফিনিশে ক্লিক করলে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওর এই ইন্টারফেসটা দেখতে পারবো। এরপরে আমরা একটা প্লাগইনস ইনস্টল করব, সেটা হচ্ছে আমাদের ফ্লাটারের প্লাগইনস। আমি সিম্পলি যদি ফ্লাটার লিখি, প্রথমে রিকমেন্ড করতেছে, সো আমার লেখা দরকার হচ্ছে না। সো আমি সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করলাম এবং আমাদের ইনস্টলেশন শুরু হয়ে গেল। আমাদের এই প্লাগইনসটা ইনস্টল করতে বেশি সময় লাগে না। আমরা হয়ে গেলে জাস্ট রিস্টার্ট আইডিতে ক্লিক করব। রিস্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওর যে ইন্টারফেসটা সেটা আবার রিস্টার্ট হবে এবং আমাদের ফ্লাটার ইনস্টলেশন কমপ্লিট হবে। এবার আমরা একটা কমন মিস্টেক করে থাকি, সেটা হচ্ছে আমরা যখনই ফ্লাটার এসডিকে ইনস্টল করি, ইনস্টল করার পরে, ইনস্টল বলতে যে আমরা যখন আনজিপ করি, আনজিপ করার পরে এইটার এনভায়রনমেন্ট একটা সেট আপ থাকে। সো আমরা এই এনভায়রনমেন্ট সেট আপটা করে তারপর হচ্ছে আগাবো। সো আমরা প্রথমত যাব হচ্ছে আমাদের যেই সফটওয়্যার যেখানে আমরা রাখছিলাম আমাদের ফ্লাটার এসডিকেটা। সো সি ইউজার লেনোভো, এটার মধ্যে আছে ফ্লাটার। ওকে, এটার যে বিন ফাইলটা আছে এই লোকেশনটাতে আমরা যাব, যে সিম্পলি কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করে নিব এবং আমরা যাব হচ্ছে এখানে লিখব ENV লিখলে আমাদের এডিট এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল নামে একটা অপশন আছে, সেটা ওপেন হয়ে যাবে। এখান থেকে যাব এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল, এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে উপরের যে পার্টটা আছে সেটা, নিচেরটা না কিন্তু, এইটা না কিন্তু, এই ভুলটা করা যাবে না। আমরা উপরের যে পার্টটা আছে সেটা সিলেক্ট করবো এবং এরপর ক্লিক করবো এডিটে। এডিটে ক্লিক করার পরে আমরা ক্লিক করব নিউ এবং এইখানেই আমরা হচ্ছে আমাদের লোকেশনটাকে পেস্ট করে দিব এবং এটাকে মুভ আপ করে সবার উপরে নিয়ে আসবো। সো আমাদের Flutter SDK environment setup done. So আমরা ওকে ওকে দিব, দেওয়ার পর আমরা চেক করবো যে আমার এটা ঠিক আছে কিনা। সো আমরা সিম্পলি যাবো সিএমডিতে। তো সিএমডিতে গিয়ে আমরা লিখব flutter --version। যদি আমার এইটা দেওয়ার পরে এখানে ফ্লাটার ভার্সনটা পায় তাহলে আমাদের ইনস্টলেশন ঠিক হচ্ছে, আর যদি না পায় তাহলে হয়তো আমার এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেটআপে কোনো একটা প্রবলেম আছে। সো এটা একটু টাইম নেয়, প্রথমবার যেহেতু একটু টাইম নেয়, এরপরের বার আসলে টাইম নেওয়ার কথা না। সো এটা কিছু প্যাকেজ থাকবে, ডাউনলোড করে নিবে, এটা মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা, এর বেশি লাগার কথা না। সো আমরা ওইটার জন্য ওয়েট করবো, ওইটা হোক। যেহেতু আমার এখানে পাচ্ছে তার মানে আমার ফ্লাটার পাচ্ছে, আমি ধরে নিতে পারি। আমরা একটু পর আবার চেক করে দেখবো। মিনওয়াইল আমরা একটা কাজ করি, আমরা একটা অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাই, যে হচ্ছে আমাদের মতো করে একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। ওকে, সো অ্যান্ড্রয়েড স্টুডিও, এখান থেকে আমরা যাব হচ্ছে নিউ ফ্লাটার প্রজেক্ট, এখান থেকে আমরা সিলেক্ট করব ফ্লাটার। অনেকেই এই কমন মিস্টেক করে থাকে, জাভাতে আসে, এখান থেকে নেক্সট বাটনে বা ক্রিয়েট বাটনে ক্লিক করে, এটা করা যায় না। আমাদের সিলেক্ট করতে হবে হচ্ছে ফ্লাটার। এরপরে এইখানে এসে সবচেয়ে বেশি কমন মিস্টেক থাকে, এসে বলে ভাইয়া আমার তো পাথ পাচ্ছে না, কারণ আপনি পাথ দেন না এই জন্য পাচ্ছে না। সো আমরা এখন ফ্লাটারের যে পাথটা সেটা দিব। ফ্লাটার পাথ বলতে আমরা যেটা বুঝাই সেটা হচ্ছে এই যে আমি এসডিকেটা এক জায়গায় রাখছিলাম সেই লোকেশনটা। তো সিম্পলি আমি যাব হচ্ছে আমাদের সি ড্রাইভে, সেখান থেকে আমরা যাব হচ্ছে ইউজার্সে। আমার ইউজার ছিল লেনোভো, এটার মধ্যে আছে হচ্ছে ফ্লাটার। সো আমি সিম্পলি ফ্লাটার সিলেক্ট করলাম, সিলেক্ট ফোল্ডার দিলাম, আমার পাথ রেডি হয়ে গেল। আমি এবার নেক্সট বাটনে ক্লিক করব। এবার আমি এটার একটা নাম দিব। সো এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, নাম দেওয়ার সময় অবশ্যই ছোটো হাতের দিতে হবে, কোনো রকম স্পেস দেওয়া যাবে না। এবং অবভিয়াসলি স্পেস যেহেতু আমরা দিচ্ছি না, সেটার পরিবর্তে আমরা কি করব, একটা আন্ডারস্কোর ইউজ করতে পারি। সো আমাদের যেহেতু এইটা প্রথম প্রজেক্টটা ক্রিয়েট করা শুরু করি। সো এটার জন্য আমরা সিম্পলি সিএমডিতে যাব।
এখানে লিখবো ফ্লাটার, এরপর লিখবো হচ্ছে ক্রিয়েট, এরপর আমাদের প্রজেক্ট নাম। সো প্রজেক্ট নেমটা আমরা কীভাবে লিখবো, ধরেন my project, first project দিই, ফার্স্ট প্রজেক্ট। সো এইটা যখনই আমরা আমাদের প্রথম প্রজেক্টটা ক্রিয়েট করবো, যে কোনো প্রজেক্ট ক্রিয়েট করবো, এটার নামটা কিন্তু আসলে আমাকে অনেক বুঝে শুনে দিতে হবে। এইটা দেওয়ার সময় অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে যে স্টার্টিং যে লেটার থাকবে সেটা ক্যাপিটাল হইতে হবে, তারপর হচ্ছে স্পেস দেওয়া যাবে না, স্পেসের জায়গায় আমরা আন্ডারস্কোর ইউজ করব। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এটাকে আমরা বলি ক্যামেল ক্যাসিং। সো আমরা ক্যামেল ক্যাসিং ইউজ করব। এটা প্রজেক্ট ক্রিয়েট করতে একটু টাইম লাগতে পারে। ওকে, আমাদের প্রথম প্রজেক্ট যদি আমরা প্রপারলি দেই, সো আমাদের প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আমার কাছে আসার কথা। সো আমরা এখন এই প্রজেক্টটাকেই অন করব। এইটার লোকেশনটা হচ্ছে আমার কাছে আছে। সো আমরা সিম্পলি অ্যান্ড্রয়েড স্টুডিও যেয়ে এটাকে অন করব। So Android studio. Okay, so আমাদের প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেলে আমরা সিম্পলি অ্যান্ড্রয়েড স্টুডিও যাব, এখান থেকে আমরা হচ্ছে এটাকে অন করব। So simply Android Studio, then open. Normally আমাদের এই লোকেশনটা থাকে হচ্ছে ইউজারের মধ্যেই। সো আমরা ইউজার লেনোভো, এখানে যদি আমি এম ক্লিক করি পাওয়া যাওয়ার কথা। So my first project select folder দিলে আমাদের এটা ওপেন হয়ে যাবে। জাস্ট ট্রাস্ট the project দিয়ে আমরা আগাবো। ওকে, I guess আমাদের প্রথম প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখানে অ্যান্ড্রয়েড থেকে প্রজেক্ট সেকশনে যদি যাই তাহলে আমরা এখানে আসলে কিছু ফোল্ডার দেখতে পারবো। এটা থেকে আমরা বুঝতেছি যে মোটামুটি আমাদের প্রজেক্ট রেডি হয়ে গেছে। সো আমাদের এইখানে আরও কিছু ডাউনলোড করবে, কিছু অ্যাডিশনাল ডার্টের ফাইল রেডি করবে। সব রেডি থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের এটা প্রপারলি রেডি। ওকে, এরা কিছু ডাউনলোড আছে সেগুলো করে নিবে। করার জন্য আমরা একটু ওয়েট করি, হয়ে গেলে আমরা রান করব। তার আগ পর্যন্ত আমরা ওয়েট করব, কারণ দেখেন এখন আমাদের ডিভাইস সিলেক্ট করার অপশনটা দিচ্ছে না। আমাদের কিছুক্ষণ ওয়েট করলে আমাকে এটা দিবে। সো ইয়াস, আমাদের ডিভাইসটা চলে আসতেছে। ওকে, একটু টাইম লাগতে পারে ডিভাইসটা সিলেক্ট হওয়ার জন্য। সো একটু ওয়েট করি। আমরা ওয়েট করে প্রথমে ব্রাউজার একটু রান করে দেখি কী অবস্থা হয়। আমরা ক্রোমেই রান করে দেখি। সো ক্রোম রান বাটনে ক্লিক করলাম, একটু টাইম নেবে রান করতে। সো আমরা রান করতে টাইম নেওয়ার পর আমরা একটু রান করে দেখবো কীরকম লাগে। সো I guess হয়ে যাওয়ার কথা, প্রবলেম হওয়ার কথা না। এই প্রথমবার রান করতে একটু টাইম লাগতে পারে, বাট এরপর আর টাইম লাগবে না আশা করি।
ওকে, যদি আমরা রান বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর আমাদের কাছে হচ্ছে যদি প্রপারলি কোনো প্রবলেম না থাকে তাহলে হয়তো এইভাবে এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পারবো, যেটা আমাদের প্রথম প্রজেক্ট, যেখানে আমরা আমাদের একটা ইনিশিয়ালি একটা কাউন্টার অ্যাপ দেয়, যেখানে আমরা বাটনে ক্লিক করলে 1 2 3 4 কিছু একটা উঠবে আর কি। সো বেসিক একটা প্রজেক্ট, এখানে তেমন কিছু নাই। আচ্ছা, আমরা এইভাবেই আমরা যদি প্রপারলি সব ফলো করি তাহলে আমাদের ইনস্টলেশন হয়ে যাবে। কিন্তু এখন ইনস্টলেশন কমপ্লিট না। আমরা এটার জন্য আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এইখানে আমাদের যে টার্মিনাল আছে সেই টার্মিনালে গিয়ে লিখবো হচ্ছে ফ্লাটার ডক্টর। ওকে, সো এটা রান করলে এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের কোনো প্রবলেম আছে কিনা। আমাদের যদি কোনো প্রবলেম থাকে ফ্লাটার ডক্টর আমাকে বলে দিবে যে এইটা করতে হবে বা ওইটা করতে হবে। সো আমাদের কিছু প্রবলেম এখানে থেকে যায়, যেমন এখানে প্রথমত কমান্ড লাইন টুলস ইনস্টল করতে বলবে আপনাকে, এরপরে অ্যান্ড্রয়েড লাইসেন্স ইনস্টল করতে বলবে, আর এটা না করলেও চলবে, এটা ভিজুয়াল স্টুডিওর C++ install করতে বলে। আপনি যদি ডেস্কটপ বা উইন্ডোজে রান করতে চান তখন আপনার এটা প্রয়োজন হতে পারে। সো আপনার আপাতত এটা দরকার পড়বে না, আপনি সিম্পলি প্রথমে সিএমডি টুলস যেটা সেটাকে ইনস্টল করে নেবেন। সো আমরা সেটিংসে যাব, সেটিংস থেকে যাব হচ্ছে এসডিকে ম্যানেজার্স, এখান থেকে যাব এসডিকে টুলস, এখান থেকে আমরা ইনস্টল করব হচ্ছে Android SDK command line tools. এটাকে আমরা সিলেক্ট করে অ্যাপ্লাই অ্যান্ড ওকে, অ্যাপ্লাই দিলে আমার এটা ডাউনলোড শুরু হবে। এটা বেশি বড় একটা ফাইল না, এটা মোটামুটি 136 এমবির ফাইল। এইটা দিয়ে আসলে আমাদের কাজ হয়ে যাবে I guess. এটার পরে হচ্ছে আমরা অ্যান্ড্রয়েডের যে লাইসেন্স সেটাকে অ্যাকসেপ্ট করে দিব। এর পাশাপাশি আরেকটা এরর আসে এনডিকের, সেটাও একটু দেখাই দিব। এরপরে আমাদের আসলে আর মনে হয় না কোনো এরর আসবে, তারপর আমরা রিয়েল ডিভাইস কানেক্ট করে দেখতে পারবো। ওকে, সো বলতে বলতে আমাদের এটা ফিনিশ হয়ে গেছে। এটা ফিনিশে ক্লিক করব, ওকে ক্লিক করলাম। এখন আমরা আবার আমাদের ফ্লাটার ডক্টর রান করে দেখবো যে এটা হচ্ছে কিনা। সো আমি সিম্পলি অ্যারো আপ ক্লিক করলেই আমার আগের কমান্ড চলে আসবে। সো ফ্লাটার ডক্টর আসলো, আমি রান করলাম। ওকে, সো প্রপারলি রান হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের ওই ইস্যুটা চলে গেছে। এখন আমরা নেক্সট ইস্যু হচ্ছে আমাদের এই ফ্লাটার ডক্টর অ্যান্ড্রয়েড লাইসেন্স, এটাকে আমরা সিম্পলি কন্ট্রোল সি মারবো এবং এখানে এসে কন্ট্রোল ভি মারবো, এন্টার দিলেই আমাদের এই প্রপার জিনিসটা হয়ে যাবে। সো এইটা দিয়ে গেলে আমাদের মোটামুটি সব রকম ইস্যু শেষ। এরপরে আমরা হচ্ছে আমাদের রিয়েল ডিভাইসের দিকে যাব। So just Y enter, Y enter, Y enter and Y enter. Okay, সবগুলো আমাকে সিলেক্ট করার পরে আমাদের সব ডান হয়ে যাবে। লেখা উঠছে all SDK package licence accepted, তার মানে আমার সবগুলো লাইসেন্স সিলেক্ট করা হয়ে গেছে। আমরা আরেকবার ফ্লাটার ডক্টরকে রান করে দেখব যে আমার সব কিছু ঠিক আছে কিনা। ওকে, প্রপারলি চলতেছে। এখন আমাদের নেক্সট যে কাজটা সেটা হচ্ছে একটা ডিভাইস রান করা, একটা রিয়েল ডিভাইস এটাকে রান করে দেখা। এতক্ষণ আমরা হচ্ছে আমাদের ক্রোমে রান করতেছিলাম, এখন আমরা রিয়েল ডিভাইস রান করবো। সো এটার জন্য আমি সিম্পলি এখানে যদি যাই আমাদের ডিভাইসের মধ্যে, এখানে আমাদের অলরেডি একটা ডিভাইস দেওয়া আছে, আমরা এটাকে রান করব। স্টার্ট বাটনে ক্লিক করলে এটা চলা শুরু হবে। অবশ্যই মনে রাখতে হবে এইখানে এই তাড়াহুড়া করা যাবে না, এটা একটু টাইম কনজিউমিং ব্যাপার, সো একটু টাইম লাগতে পারে। এটা মাঝে মাঝে 10 থেকে 15 মিনিট সময় লাগে। যদি বাই এনি চান্স আপনার অনেক কিছু করার পরও এটা হচ্ছে না, অনেক সময় অনেক রকম এরর দেয়, যদি না হয় তাহলে আপনারা আপনাদের রিয়েল ডিভাইসটাকে কানেক্ট করতে পারবেন। সেটার জন্য আপনি সিম্পলি উপরে যে প্লাস আইকন আছে এইখানে অ্যাড বাটনে ক্লিক করবেন, এইখানে সরি my bad, এখানে পেয়ার ডিভাইসে ক্লিক করবেন। এখানে গিয়ে আপনি হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড যে ইমুলেটার বা ফোন আছে সেটাকে আপনি এখানে কানেক্ট করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে। এটার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনার মোবাইলের ওয়াইফাই এবং এটাতে কানেক্ট করা ওয়াইফাই একই রকম হইতে হবে এবং এটাকে বলে দিচ্ছে যে অ্যান্ড্রয়েড 11+ হইতে হবে। ওকে, সো আমরা একটু ওয়েট করি এটা রান হওয়ার জন্য। এটা রান হওয়ার হইলে আমরা হচ্ছে আবার ব্যাক করব। ওকে, সো আমরা আমাদের ইমুলেটার প্রথমবার ইনস্টল করতে একটু সময় লাগে, এই জন্য আপনাদের আমরা সবসময় বলি যে প্রথমবার রান করতে একটু সময় লাগতে পারে, কারণ কিছু অ্যাডিশনাল ডাউনলোড দরকার পড়ে, স্পেশালি এনডিকে। সো আপনারা একটু টাইম নিয়ে ধৈর্য নিয়ে জিনিসটা ইনস্টল করবেন। সো আমরা যখন রান বাটনে ক্লিক করা হইলো তখন মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগছে আমার প্রথমবারের জন্য। সো এটা নেওয়ার পর কিছু অ্যাডিশনাল ইনস্টলেশনের পরে আমার মোটামুটি এটা রেডি হয়ে গেছে। সো আমরা যদি এই ট্যাবটা ওপেন করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের ইমুলেটারে আমাদের অ্যাপটা রান করতেছে। সো এইভাবে আমরা আমাদের প্রথম প্রজেক্ট রান করতে পারলাম। এখন আমরা একটু প্রজেক্টের ভিতরে কিছু ডিটেলস দেখব। ওকে, সো আমাদের প্রথম প্রজেক্টটা আমরা সাকসেসফুলি রান করে ফেললাম। এখন আমরা আসলে দেখবো যে আমাদের ইনিশিয়ালি যে প্রজেক্টটা দেয় সেটা আসলে কিভাবে কাজ করে, এটার ফোল্ডার স্ট্রাকচারগুলো কী এবং কোন কোন ফোল্ডার নিয়ে আমরা কাজ করবো। কারণ স্বাভাবিকভাবেই আপনারা যখন প্রথম প্রজেক্টটা ওপেন করেন তখন আসলে এতগুলো ফোল্ডার দেখে আসলে একটু ভয় পান যে আসলে এতগুলো ফোল্ডার কোথায় কী আছে, কীভাবে কাজ করবে। সো আমরা একটু দেখি। সো আমাদের প্রথমেই যে my first project আছে এটা হচ্ছে আমাদের মেইন প্রজেক্টটা। এটার মধ্যে আমরা ফ্লাটারের বিভিন্ন এক্সটেনশন করে ফেলছি। এর মধ্যে আমাদের প্রথম যেটা জিনিস থাকে সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড নামে একটা ফোল্ডার থাকে। এই ফোল্ডারে আমরা অ্যান্ড্রয়েড রিলেটেড কাজগুলো করে থাকি। তার মানে আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে আমরা রান করতে আমাদের যা যা লাগবে তা এই প্রজেক্টের এই ফোল্ডারের মধ্যে থাকে। এখানে ডট গ্র্যাডেল নামে একটা ফোল্ডার আছে যেখানে আমাদের হচ্ছে গ্র্যাডেল ফাইল থাকে, আমাদের এই গ্র্যাডেল ফাইল দিয়েই হচ্ছে আমরা আমাদের জাভা বা কোটলিন মোবাইল এই জিনিসটাকে রান করি। এরপরে আমাদের অ্যাপ নামে একটা ফোল্ডার থাকে, যার মধ্যে build.kts নামে একটা ফোল্ডার থাকে। এইখানে আমরা আমাদের এনডিকে কী হবে, জাভার কোন ভার্সন ইউজ করব, কটলিন কীভাবে ইউজ করব, এই জিনিসগুলো আমরা এখানে রাখি। এরপরে আমাদের গ্র্যাডেল নামে একটা ফোল্ডার থাকে, যার মধ্যে হচ্ছে গ্র্যাডেল র্যাপার প্রপার্টি নামে একটা ফোল্ডার থাকে। এই ফোল্ডারটা ইম্পর্টেন্ট। এখানে আমরা হচ্ছে একটা গ্র্যাডেলের ভার্সন মেনশন করি। যেমন এইখানে আমাদের দেখেন গ্র্যাডেল ভার্সন বলছে 8.12, 8.12। সো এই যে এই ভার্সনটাই হচ্ছে আমাদের ডিটারমাইন করছে আমি কোন গ্র্যাডেলটা ইউজ করব। সো এখানে আমরা লেটেস্ট ইউজ করতে পারি চাইলে, কোনো সমস্যা নেই। এখানে দেখেন অলরেডি আমাকে রিকমেন্ড করতেছে লেটেস্ট ইউজ করার জন্য। এটার জন্য আমি সিম্পলি জাস্ট আপগ্রেড টু 9.1.2 দিয়ে দিলে এর 1.0 ক্লিক করলে আমার গ্র্যাডেল ভার্সন চলে আসবে, বা যেই ভার্সন আমাকে লাগবে সেইখানে এই ভার্সনটার নামটা আমরা দিব। দিয়ে জাস্ট রান বাটন ক্লিক করলে একটু টাইম হয়তো লাগবে, বাট এ কী করবে, একটা একটা ধরে ধরে আমাদের গ্র্যাডেলকে আপগ্রেড করে নতুন করে গ্র্যাডেল ডাউনলোড করে সেই ভার্সনটাই নিয়ে আসবে আমার জন্য। ওকে, এরপরে আমাদের এই ফোল্ডারগুলো আসলে বেশি একটা ইউজ করি না, তার মধ্যে শুধু gradle.kts এই ফোল্ডারের মধ্যে কিছু মাঝে মাঝে কাজ করা লাগে, setting.gradle-এর মধ্যেও মাঝে মাঝে কিছু কাজ করা লাগে। এখানে আমরা বিভিন্ন প্লাগইনসগুলো রাখি, আমাদের ফায়ারবেসের বিভিন্ন প্লাগইনস থাকে, এগুলো আমরা এখানে রাখি। এনিওয়ে আমরা এগুলোতে আর ডিটেলসে যাবো না, আমরা চলে যাব আমাদের মেইন ফোল্ডার বা মেইন ফাইল বা লিব ফাইলের মধ্যে। এই লিব হচ্ছে আমাদের লাইব্রেরি ফাইল। সো এইখানে আমরা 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 যে কোডগুলো করি সেই কোডগুলোর যে ফাইলগুলো সেটা এখানে রাখি। ধরেন আমি নতুন একটা কিছু ক্রিয়েট করব, নতুন একটা ফাইল ক্রিয়েট করব, আমরা এই লিব ফোল্ডারের মধ্যে রাখবো। সো আমরা সিম্পলি যদি রাইট ক্লিক করি, নিউতে ক্লিক করি এবং সেখানে আমাদের অপশন থাকে, এখানে আমরা চাইলে একটা ডার্ট ফাইল ক্রিয়েট করতে পারবো। সেখানে যাবো, ডার্ট ফাইলে ক্লিক করে একটা নাম দিলে আমাদের একটা ডার্ট ফাইল ক্রিয়েট হয়ে যাবে। ফর এক্সাম্পল আমাদের যেহেতু এই যে কোডগুলো এখানে my home নামে এইখানে একটা উইজেট আছে, সো আমরা একটা কাজ করি, এইটাকে এখানে ক্রিয়েট করি। এবং এই যে আমাদের কোডের ভিতরে my home নামে একটা my home page বলছিল এরা, ওকে, আমরা এটাকে রিনেম করে দিব। সো এইটাকে আমরা ওই পরের পেজে নিয়ে যাই, ঠিক আছে। আমরা এই মাই হোমটাকে এখানে নিয়ে আসি, ওকে। আচ্ছা, এখানে কিছু এরর থাকে, অল্ট এন্টার ক্লিক করলে আমাদের অপশন চলে আসে। এখান থেকে আমরা হচ্ছে ম্যাটেরিয়াল ডিজাইনটাকে সিলেক্ট করে নিব, তাহলে আমাদের এরর চলে যাবে। এবার এটাকে আমরা একটু চেঞ্জ করে দিলাম। সো রাইট ক্লিক, আমরা নাম সবসময় একই রাখার চেষ্টা করবো, ফাইল নেম এবং হচ্ছে আমাদের ক্লাস নেম একই রাখার চেষ্টা করবো। সো আমরা মাই হোমকে লিখে দিই my home page ছিল, পেজ, ওকে। সো রিফ্যাক্টর করে দিলাম, চলে আসলো। এবার আমরা জাস্ট এইখানে এটা পাইতেছে না, সো এখানে আমরা পাওয়ার জন্য সিম্পলি সিলেক্ট করে অল্ট এন্টার ক্লিক করলেই আমার অপশন চলে আসবে। এখান থেকে আমি ওই যে my home পেজের যে ফাইলটা আমরা রেডি করেছিলাম সেইটার একটা সেটা হচ্ছে ইম্পোর্ট করে দিব। সো আমি ইম্পোর্ট করলাম, আমার এরর গন, আমি এখন রান করব।
ওকে, আমরা এই রিয়েল ডিভাইসে ক্লিক করলাম, আমার রান হচ্ছে। আমরা কীভাবে বুঝবো রান হচ্ছে কিনা? আমি কনসোলে গেলে আমি দেখতে পাবো যে এখানে রান হচ্ছে। ওকে, সো আমাদের প্রপার উইজেটটাকে রান করে ফেলছি। এখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট ফাইল হচ্ছে আমাদের এই pubspec.yml file. এইটা নিয়ে একটু পড়াশোনা করবো এখন আমরা। সো একটু দেখি এই ফাইলটা আসলে কি এবং কি কাজ করে। সো এই যে মাই pubspec.yml, এইটা হচ্ছে আমাদের, আমি বলি হচ্ছে ফ্লাটারের হার্ট। এখানে আসলে আমরা করি কি যে আমাদের যেই ফ্লাটারের যে অ্যাপটা বানাচ্ছি এটার জন্য যদি কোনো প্যাকেজ লাগে সেটা কীভাবে ইউজ করব, এইখানে আমরা এখানে একটা এনভায়রনমেন্ট বা এসডিকে আছে, এখানে আমরা ডিটারমাইন করি আমরা কোন এসডিকেটা ইউজ করতেছি। এখানে ডিপেন্ডেন্সির আন্ডারে আমরা বিভিন্ন প্যাকেজের নাম লিখি যে প্যাকেজগুলো আমরা ইউজ করি। নিচে হচ্ছে আমরা যদি কোনো অফলাইন ডেটার ফর এক্সাম্পল ইমেজ ইউজ করি বা কোনো ফন্ট ইউজ করি তখন সেইটা এখানে ইউজ করি, এই আর কি। তো এই হচ্ছে আমাদের মোটামুটি pubspec YML file. এখন আমরা দেখব হচ্ছে ফ্লাটারের মেইন কনসেপ্ট, সেটা হচ্ছে উইজেট নিয়ে। ফ্লাটার মানেই কিন্তু উইজেট। It's basically আমরা যখন একটা অ্যাপ বানাই সেটাকে আমরা বলতে পারি যে বাঞ্চ অফ উইজেটস, অনেকগুলো উইজেট একসঙ্গে পাশাপাশি আসে, সেই উইজেটগুলোকে আমরা যখন কানেক্ট করে দিই তখন একটা অ্যাপ তৈরি হয়। ফর এক্সাম্পল আমরা যদি ফেসবুকের কথা চিন্তা করি, ফেসবুকের একটা অ্যাপের মধ্যে কি থাকে যদি আমরা দেখি, সেখানে আমাদের একটা বার থাকে যেখানে আমরা কি করি, আমাদের একটা স্ট্যাটাস পোস্ট লিখি, এরপর একটা বাটনে ক্লিক করি, যে বাটনটা কি করে একটা আমাদের যে পোস্টটা আমরা লিখছি সেটাকে নেয়, নিয়ে হচ্ছে সেটাকে আপলোড দিয়ে দেয়। এইভাবেই জিনিসগুলো কাজ করে। এই যে বাটনটা, এটা একটা উইজেট, এই যে বারটা আছে যেখানে আমরা পোস্টটা লিখি সেটা একটা উইজেট, ইভেন আমরা যখন এই পোস্টটা নতুন করে দেখতেছি সেটাও একটা উইজেট। সো বেসিক্যালি আমরা বলতে পারি উইজেট হচ্ছে ফ্লাটারের কানেকশন পয়েন্ট। আমরা বেসিক্যালি অনেকগুলো ছোটো ছোটো উইজেট বানাই, এরপর এটাকে যখন কানেক্ট করি তখন বড় একটা অ্যাপ ক্রিয়েট হয়ে যায়। এনিওয়ে, মোটামুটি একটা আইডিয়া পেলাম উইজেট সম্পর্কে। এখন কোশ্চেন হচ্ছে উইজেট আসলে কয় রকমের? নর্মালি উইজেট হচ্ছে দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে স্টেটফুল উইজেট, একটা হচ্ছে স্টেটলেস উইজেট। সো এই জিনিসটা বোঝা খুব ইম্পর্টেন্ট। ফ্লাটার শিখতে গেলে এই কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট, স্টেটলেস উইজেট আর স্টেটফুল উইজেটটা। স্টেটলেস উইজেট জানার আগে বা স্টেটফুল জানার আগে আমাকে একটা ছোট্ট কনসেপ্ট জানতে হবে, সেটা হচ্ছে স্টেট। স্টেট ব্যাপারটা কি? স্টেট ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের অ্যাপটা কোন অবস্থায় আছে। ধরেন আপনি একটা কিছু টেক্সট একসঙ্গে করে একটা স্ক্রিন বানাইলেন, এটা কিন্তু এখনও অফলাইন রয়ে গেছে বা এটা কিন্তু ইন্টারেক্ট করার মতো কোনো ওয়ে নেই। যখন আমি ইন্টারেক্ট করতে যাব তখন একটা চেঞ্জেস আসবে, এই চেঞ্জেসটাই হচ্ছে আমাদের স্টেট। সো স্টেটলেস উইজেট হচ্ছে যখন আমরা একটা কিছু বানাবো, একটা স্ক্রিন বানাবো বা কোনো একটা উইজেট বানাবো, সেই উইজেট যদি আমাদের সাথে ইন্টারেক্ট না করতে পারে বা স্টেট চেঞ্জ না করতে পারে তখন সেটাকে স্টেটলেস উইজেট বলি, আর যখন স্টেট চেঞ্জ করতে পারে তখন সেটাকে স্টেটফুল উইজেট বলি। এই হচ্ছে মোটামুটি আমাদের স্টেটলেস এবং স্টেটফুলের আইডিয়া। ওকে, এখন আমরা দেখব হচ্ছে স্ক্যাফোল্ড নিয়ে। স্ক্যাফোল্ড জিনিসটা কি, আমরা একটা অ্যাপ যখন বানাই অ্যাপের যে বেসিকটা থাকে সেটা হচ্ছে স্ক্যাফোল্ড। সো বেসিকলি এই যে আমরা আমাদের এই অ্যাপটা রান হইতেছে, দেখেন এখানে একটা অংশ আছে, এইটাকে বলি হচ্ছে আমরা অ্যাপ বার। এরপরে এর ভিতরে একটা অংশ আছে, এটাকে বলি হচ্ছে বডি। এই যে স্ট্রাকচারটা আমাকে রেডি করে দিচ্ছে সেটাকে আমরা স্ক্যাফোল্ড বলি। আমি পার্সোনালি যেটা নর্মালি বলি যে আমাদের একটা অ্যাপকে যদি আমরা একটা ক্যানভাস বলি, স্ক্যাফোল্ড হচ্ছে একটা পেজ যেখানে আমি আমার মতো করে কি করি রং করতে পারি বা উইজেট বসাতে পারি বা টেক্সট বসাতে পারি, যা আমার যেটা দরকার আমি সেটা বসাতে পারি। সো স্ক্যাফোল্ড হচ্ছে it's like a page যেখানে আমরা কোনো কিছু করতে পারি। সো আমাদের স্ক্যাফোল্ডের মধ্যে অনেকগুলো অংশ থাকে, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং মোস্ট ইউজফুল উইজেটগুলো হচ্ছে অ্যাপ বার। এখানে আমাদের যেই একটা স্ক্রিনের উপরের অংশ থাকে, একটা বার থাকে, সেটাকে বলি হচ্ছে অ্যাপ বার। অনেকটা হচ্ছে এই অংশটাকে বলি হচ্ছে অ্যাপ বার, আর এই যে নিচের যে অংশটা সেটাকে বলি হচ্ছে আমরা আমাদের স্ক্যাফোল্ডের বডি। এই বডির মধ্যেই আমরা মূলত আমাদের কোডগুলো লিখে থাকি। ওকে, এর পাশাপাশি আমাদের ফ্লোটিং অ্যাকশন বাটন আছে। এইটা হচ্ছে আমরা যে এই যে আমাদের একটা বাটন আছে, যে বাটনটা ফ্লোট করতেছে আমাদের স্ক্রিনের উপরে, এটাকে বলি ফ্লোটিং অ্যাকশন বাটন। এটা নিয়ে আমরা অনেক কিছু করতে পারি। সো এনিওয়ে, আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।